তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে আসলাম মাঠের দিকে। মাঠের দিকে আসার পর একটু আসার কারণ হচ্ছে মাঠে সবজি নেওয়ার জন্য আসলাম। মা বলছিল যে মাঠে থেকে গেলে একটু সবজি নিয়ে আসিস, তো সেই কারণেই আসলাম মাঠে সবজি নেওয়ার জন্য। তো দেখছি মাঠে অনেক সবজি হয়েছে, তার থেকে কিছু কিছু সবজি নেব। চলো দেখা যাক কি কি সবজি নেই, সেই সেই সবজিগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো শুরু করতে থাকি নেওয়া সবজিগুলো। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখানে একটা ওলকপি, এটা অনেকটাই বড় হয়ে গেছে, তো এটা আমি এখন তুলবো, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধু, দেখতে পাচ্ছ এটা আমি তুললাম, হ্যাঁ, তো এটা নেব, ঠিক আছে? আমি তুলতে থাকি, আরও কিছু কিছু তুলবো, সেগুলো তোলার পর তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে? যেগুলো তোলার মতন হয়েছে। যেমন দেখতেই পাচ্ছ এখানে আমি তিনটে তুলবো, হ্যাঁ, এটা বড় হয়ে গেছে, হ্যাঁ, তারপরে এইখানে এই গাছের গোড়াগুলো খুব শক্ত, হ্যাঁ, কাটতে চায় না। আর মাঠে জল দেওয়া হয়েছে তো এর জন্য আরও কাদার জন্য পিছলে যাচ্ছে, তো কাটা যাচ্ছে না, ঠিক আছে? তো চলো এই দেখো এটাও অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এক হাত দিয়ে তো কাটা সম্ভবই না, কাটছিলই না, তো অনেকক্ষণ ট্রাই করার পর কাটলো। আর দেখা যাক হয়েছে কিনা ওই দিকটায়। তো চলো দেখি। এই ওলকপি বাঁধাকপি গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তো গাছে প্রচুর বেগুন হয়েছে, বেগুনও নিয়ে যাব কিছু বাড়ির জন্য, আর বিক্রি করার জন্য দেখা যাক কি করা হয়। বেগুনের দাম এখন আপাতত নেই, এর জন্য বিক্রিও করা হচ্ছে না। হুম, তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এই বেগুনটা কতটা বড় হয়ে গেছে, এই বেগুনটা আমি ছিঁড়ে নেবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বেগুন বন্ধুরা, এই বেগুনটা কতটা বড় হয়েছে, এতটা বড় বেগুন, কিন্তু দেখতেই পাচ্ছ কতটা নরম নরম। হুম, বেগুনটা বড় হয়েছে ঠিকই, কিন্তু এখনও প্রচুর নরম আছে, এর জন্যই ছিঁড়লাম। যে দেখ মনে যদি হতো যে এটা বড় হয়েছে এটা আর খাওয়া যাবে না, তাহলে আর ছিঁড়তাম না, ঠিক আছে? তো চলো বন্ধু, আমি এইগুলো সব এক জায়গায় করি, ঠিক আছে? কি কি ছিঁড়ছি সবগুলো এক জায়গায় করব, হ্যাঁ। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এখানে আমি তিনটে ওলকপি আর একটা বেগুন। ও এটা পড়ে যাচ্ছে কেন? আরে ভাই, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম টাটকা মাঠের সবজি। আর এখানে একটা, এবার এগুলো আমি পরিষ্কার করব, ঠিক আছে? তো এখানে এটা একটু ছোট তোলা হয়ে গেছে, যদিও এটা আর দুদিন পরে তুললে ভালো হতো। হুম, তো দেখতেই পাচ্ছ আমি এগুলো পাতাগুলো ছাড়াচ্ছি, পাতাগুলো ছাড়ানো হলে তারপর ব্যাগে করে নিয়ে যাব। আজকে ভাবছি যা সবজি তুলছি এগুলো বাড়িতে নিয়ে যেতে পারলে হয়, একটা ব্যাগে ধরবে না যা মনে হচ্ছে। দেখাবো চলো কি কি সবজি তুলছি সব দেখাবো। এইটাই সবচেয়ে বড় যেটা এখন ছিঁড়ছি। তো এইগুলো একটা সাইড করে রেখে দিই পাতাগুলো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে একদম। এই হাতে চারটে আছে এখানে, ঠিক আছে। তো আমি এইগুলো সব এক জায়গায় আনার চেষ্টা করছি যাতে তোমাদের দেখাতে পারি, ঠিক আছে। তো এগুলো আপাতত ছিঁড়তে থাকি, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যখন ক্ষেতের থেকে মূলোগুলো তুলছিলাম তখন একটা মূলোর মধ্যে এরকম একটা চেহারার একটা মূলো দেখতে পেলাম যে দু জায়গা থেকে সেই মূলোটা মানে গাছ হয়েছে। এখান থেকেও একটা গাছ হয়েছে, আবার এখান থেকেও একটা গাছ হয়েছে। একদম দেখতেই পাচ্ছ মনে হচ্ছে মূলোটা হাঁটছে, এবার হাঁটবে। আর মাথাটা দেখো কোন দিকে আছে, উপর থেকে দেখলে একদম দেখতে পাবে যে কেমন লাগছে মূলোর চেহারাটা দেখে। তাই তোমাদের দেখানোর ইচ্ছা হলো তুলতে তুলতে, ঠিক আছে। তো আমি মূলোগুলো তুলছিলাম, দেখো এই দুটো মূলো তুলেছি আর ওইখানে কিছু তুলবো, ঠিক আছে। তো তুলতে থাকি, তারপর দেখাচ্ছি সব এক জায়গায় জড়ো করে কি কি তুললাম সেগুলো এক জায়গায় জড়ো করে তোমাদের দেখাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এইমাত্র আমি কমপ্লিট করলাম আমার সবজিগুলো ছেঁড়া। তো চলো দেখাচ্ছি কি কি সবজিগুলো ছিঁড়লাম, ঠিক আছে। তো দেখতেই পাবে কত সুন্দর লাগে যখন মাঠে থেকে এরকম সবুজ তরতাজা সবজিগুলো ছিঁড়ি, তো খুবই ভালো লাগে। চলো তোমাদের সাথে একটু দেখাচ্ছি কি কি সবজিগুলো ছিঁড়লাম, চলো। তো বন্ধু দেখতে পাচ্ছ সবার প্রথমে আমি দেখাচ্ছি তোমাদের গাজর। এই গাজরগুলো তোমাদের দেখিয়েছি নিশ্চয়ই আগে, গাজর ওই মানে পেঁয়াজ ক্ষেতের সামনে কিছু গাজর লাগানো হয়েছিল, সেই গাজরগুলো আমি তোমাদের আগেই দেখিয়েছি দেখো। তো আজকে সেই গাজরগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য তুললাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর গাজর হয়েছে। এই গাজরগুলো খেতে খুবই ভালো লাগবে। এই গাজরগুলো একদম দেশি গাজর, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একদম সবুজ, মানে এটা হলুদ হলুদ, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকবে, ঠিক আছে। তো আর এখানে দেখতে পাচ্ছ এটা তো দেখালামই তোমাদের তোলা, যে কি করে তুললাম, তুলতে পারছিলাম না, খুব এক হাত দিয়ে তুলতে কষ্ট হচ্ছিল। আর এটা হচ্ছে ওলকপি তুললাম। আর এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর একদম বেগুন, মানে বেগুন গাছটা একটু বেশি আছে, এর জন্য বেগুনটা একটু বেশি নিলাম। আর বেগুন খেতে আমার খুবই ভালো লাগে, বেগুন ভাজা। আর এখন তো বেগুন ভাজাই মানে বেশি খাওয়া হয়, প্রতিদিনই ধরতে গেলে বেগুন ভাজা খাচ্ছি। আর এইখানে যে পেঁপে বাগানের মধ্যে এই চাষ করেছিলাম, দেখো দুটো পেঁপে নিলাম বাড়ির জন্য। এইখানে দুটো বড় বড় পেঁপে আছে, আমার হাতে ধরতে পারছি না, দেখতে পাচ্ছ, কারণ ধরতে পারছি না তার কারণ পেঁপের থেকে কষ হচ্ছিলো, এই কষটা হাতে ভরলে মানে অসুবিধা হচ্ছিলো, ঠিক আছে। আর এই যে দেখো বন্ধু, সবুজ সবুজ একদম হাতির দাঁতের মতন মানে মূলো, ঠিক আছে। তো এই মূলোগুলো নিলাম। আর এইখানে আছে কিছু ধনেপাতা, দেখতে পাচ্ছ এখানে সবুজ সবুজ একদম ধনেপাতাগুলো কত সুন্দর লাগছে দেখতে, মাঠে থেকে তুললাম। আর আরেকটা আছে সবজি, যে ডাটা, এই ডাটাটাও লাগিয়েছিলাম, তো ডাটা গাছটাও দেখতে পাচ্ছ, হ্যাঁ কত সুন্দর। একটাই গাছ তুলেছি কারণ বেশি লাগবে না আজকে, একটা হলেই যথেষ্ট হবে। তো দেখতেই পাচ্ছ। তো এই ছিল আমার টোটাল আজকের বাজার, মানে বাজার বলতে গেলে মাঠে থেকে তোলা সবজি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, টোটাল সাতটা আইটেমের আমি সবজি তুললাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার আমি এই সবজিগুলো বাড়িতে নিয়ে যাব। তো ফ্রেন্ড দেখতেই পেলে আমার সবজিগুলো, মানে আমি যেগুলো মাঠে থেকে তুললাম। তো বলো এবার তোমরা আমার সবজিগুলো কেমন হয়েছে সেগুলো একটু জানিও। আর অন্য একদিন যখন আবার সবজি সবজি তুলতে আসবো সেই দিনও তোমাদের দেখাবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এইখানেই শেষ করলাম, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগে একটু জানিও এই সবজির ভিডিও, এই মাঠের মানে প্রকৃতি, এই একদম এই ধরনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো বন্ধুরা আশা করছি তোমরা দেখবে ভিডিওগুলো এবং একটু ভিডিওগুলো শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো ঠিক আছে, চলো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, গুড বাই।